দুই বছরের নিষেধাজ্ঞার মুখে ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে বড় একটি বিতর্কে জড়িয়ে পড়েছেন। সম্প্রতি সময়ে জানা গেছে, রিয়ালের সঙ্গে আরও দীর্ঘমেয়াদী চুক্তি করেছেন তিনি। 2029 বা 30 সাল পর্যন্ত এই চুক্তি বাড়বে, আর বেতনও বাড়বে আগের তুলনায় অনেক বেশি। এই খবরে রিয়াল ভক্তরা যেমন খুশি, ক্লাব কর্মকর্তারাও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু সব ভালো যেন ভালো থাকছে না। স্পেনের নামকরা সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছেন, ভিনিসিয়াসের বিরুদ্ধে ফিফার নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে। তাই বেরিস হোল্ডিং the Brazil নামে একটি কোম্পানি অভিযোগ করেছে। ভিনিসিয়াস বর্তমানে খেলোয়াড় থাকা অবস্থায় কয়েকটি ক্লাবের মালিকানা কিনেছেন। তারা বলছে, অল এগনসিয়ামেন্টো স্পোর্টিভো নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে ভিনিসিয়াস ব্রাজিল ও পর্তুগালের কয়েকটি ক্লাবের মালিক হয়েছেন। ফিফার নিয়ম অনুযায়ী যে কোনো পেশাদার খেলোয়াড় খেলার সময় একাধিক ক্লাবের মালিক হতে পারবেন না। এই নিয়ম ভাঙলে সর্বোচ্চ শাস্তি হতে পারে 2 বছরের নিষেধাজ্ঞা। তবে কি 2 বছর মাঠের বাইরে চলে যাবেন ভিনিসিয়াস? বিশেষজ্ঞদের ধারণা, তিনি হয়তো এমন কঠিন শাস্তি এড়িয়ে যেতে পারবেন বড় অঙ্কের জরিমানা দিয়ে এবং ক্লাবগুলোর মালিকানা ছেড়ে দিয়ে রক্ষা পেতে পারেন। এই বিতর্কের মাঝেই অন্য এক চমক। নেটফ্লিক্স ঘোষণা দিয়েছে, ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আসছে একটি ডকুমেন্টারি। তাতে দেখা যাবে তার জীবনের সংগ্রাম, সাফল্য আর সমালোচনার পেছনের গল্প। ভিনিসিয়াস জুনিয়র শুধু একজন ফুটবলার নন, তিনি আজকের তরুণদের জন্য এক অনুপ্রেরণা। তবে সফলতার সঙ্গে সঙ্গে সমালোচনা, বিতর্ক সবই যেন তার নিত্যসঙ্গী। এবার দেখার বিষয়, এই চ্যালেঞ্জ তিনি কিভাবে সামলান। শাস্তির ছায়া নাকি ফিরে আসবে মাঠের রাজপুত্র ভিনিসিয়াস আরও শক্ত হয়ে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।